SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSC, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য বাংলা ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর 33। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 32 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, দেউড়ি এর বিপরীত অর্থ কোনটি? বাতায়ন, গবাক্ষ, অলিন্দ, খিড়কি। এখানে সঠিক আনসার হবে ডি, খিড়কি। 2 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক শব্দ? কাব্য, কবিতা, পদ্ম, মেঘ। এখানে সঠিক আনসার হবে ডি, মেঘ। 3 নম্বর প্রশ্ন, প্রাকৃত শব্দের অর্থ কি? প্রকৃত, স্বাভাবিক, যা করা হয়েছে, যথার্থ। এখানে সঠিক আনসার হবে বি, স্বাভাবিক। 4 নম্বর প্রশ্ন, ঘোড়ার ডিম কোন প্রকার সমাসের উদাহরণ হয়েছে? অলুক তৎপুরুষ, নিত্য সমাস, উপপদ তৎপুরুষ সমাস, প্রাদি সমাস। এখানে সঠিক আনসার হবে এ, অলুক তৎপুরুষ সমাস। 5 নম্বর প্রশ্ন, অত্যন্ত সন্ধি বিচ্ছেদ করো এই শব্দটির। অতিযুক্ত অন্ত, অত্যযুক্ত অন্ত, অতযুক্ত অন্ত, অতি। দেখো স্পেলিংটা একটু দেখবে, এখানে একটু দীর্ঘি রয়েছে, অতিযুক্ত অন্ত। এখানে সঠিক আনসার হবে এ অপশন, অতিযুক্ত অন্ত মিলে হয়েছে অত্যন্ত। জফলার জন্য রস্বীকার হয়, তোমরা প্রত্যেকে জানো। 6 নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? স্বশিক্ষিত, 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 স্বশিক্ষিত। দেখো স্পেলিংগুলো একটু দেখবে, এটাই কিন্তু প্রধান শুদ্ধ বানানের ক্ষেত্রে। এখানে সঠিক আনসার হবে এ, স্বশিক্ষিত, 6 বাই স হবে। 7 নম্বর প্রশ্ন, নিরামিষ কোন সমাস? কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ, অব্যয়ীভাব। এখানে সঠিক আনসার হবে এ, কর্মধারয় সমাস। 8 নম্বর প্রশ্ন, যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে বি, জটিল বাক্য। 9 নম্বর প্রশ্ন, খাস কোন ভাষার উপসর্গ? আরবি, ফার্সি, বাংলা, তৎসম। এখানে সঠিক আনসার হবে এ, আরবি। 10 নম্বর প্রশ্ন, কোনটি সংখ্যা বর্ণ? 6, 5, 2.5, তেসরা। এখানে দেখো যে সংখ্যাগুলি রয়েছে বা যে শব্দগুলি রয়েছে কোনটা সংখ্যা বর্ণ সেটা জানতে চেয়েছে। এখানে সঠিক আনসার হবে বি, 5।
11 নম্বর প্রশ্ন, গুচ্ছভুক্ত শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে, উপসর্গ যোগে, সন্ধি যোগে, সমাস যোগে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সমাস যোগে। 12 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বিশেষণ পদ? ঘৃণা, পুষ্প, দেহ, দেশীয়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, দেশীয়। 13 নম্বর প্রশ্ন, বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, রাজা রামমোহন রায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, মাইকেল মধুসূদন দত্ত। 14 নম্বর প্রশ্ন, কোনটি পরপদ প্রধান সমাস? কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস, অব্যয়ীভাব সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কর্মধারয় সমাস। 15 নম্বর প্রশ্ন, পরোপকার এর সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। পরযুক্ত উপকার, পরঃ যুক্ত উপকার, পরযুক্ত উপকার, পরযুক্ত উপকার। এখানে স্পেলিংগুলো দেখবে আর বিসর্গ চিহ্ন কোথায় রয়েছে বা কোথায় নেই সেটাও দেখতে হবে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পরযুক্ত উপকার মিলে হয় পরোপকার। 16 নম্বর প্রশ্ন, নিম্নে কোনটি দেশি শব্দ? গিন্নি, টোপর, কৃপণ, মাথা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, টোপর। 17 নম্বর প্রশ্ন, মুখবিবরের ছাদ কোনটি? মূর্ধা, অগ্রদন্তমূল, পশ্চাৎদন্তমূল, তালু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তালু। 18 নম্বর প্রশ্ন, পরভৃত শব্দের অর্থ কী? কাক, পবিত্র, পরাজিত, কোকিল। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কাক। 19 নম্বর প্রশ্ন, বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শুরুতে, বাক্যের মাঝে, বাক্যের শেষে, যে কোনো জায়গায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বাক্যের শুরুতে। 20 নম্বর প্রশ্ন, সতীশ এর সন্ধি বিচ্ছেদ করো। সতীযুক্ত ইস, সতীযুক্ত ইস, সতীযুক্ত ইস, সতীযুক্ত ইস। দেখো স্পেলিংগুলো এখানে একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সতীযুক্ত ইস। ইসটা দীর্ঘই থাকবে আর সতী বানানে তয়ে দীর্ঘই হবে। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি, তোমাদের প্রত্যয় সম্পর্কে যাদের সংশয় রয়েছে তারা এই চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে, প্রত্যয় সম্পর্কে দেখবে 1 থেকে 25 নম্বর ক্লাস, একদম সূত্র সহকারে হাতে ধরে কিন্তু পরপরভাবে প্রত্যয়ের ক্লাসটি করা রয়েছে। আশা করি সেই 25টি ক্লাস তোমরা যদি দেখো পরপর, তাহলে প্রত্যয় সম্পর্কে আর তোমাদের কোনো সংশয় থাকবে না। কারণ তোমরা জানো SLST 2025-এ যে এক্সামটি হচ্ছে বা হতে চলেছে সেপ্টেম্বরের দিকে, তারিখ এখনও দেওয়া হয়নি, অবশ্যই দিয়ে দেবে। সেখানে কিন্তু দেখবে প্রত্যয় থেকে 1 নম্বর অবশ্যই আসবে, তার থেকে অধিক সংখ্যক প্রশ্নও কিন্তু তোমাদের জন্য দিতে পারে। তো সেই কথা মাথায় রেখে এই কথাটি তোমাদের জন্য বলা। 21 নম্বর প্রশ্ন, মুখ এর বিশেষণ পদ কোনটি? মৌখিক, মুক্তা, মুখরতা, মুখরক্ষা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মৌখিক।
22 নম্বর প্রশ্ন, অনুজ্ঞা কোন কালে ব্যবহৃত হয়? বর্তমান ও অতীতকালে, বর্তমান ও ভবিষ্যৎকালে, নিত্যবৃত্ত ও ঘটমান অতীতকালে, ভবিষ্যৎ ও অতীতকালে। এখানে সঠিক আনসার হবে বি, বর্তমান ও ভবিষ্যৎকালে। 23 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় এর ব্যাসবাক্য হল বিশ্বের বিদ্যালয়, বিশ্বস্ত আলয়, বিশ্বরূপ আলয়, বিশ্ববিদ্যার আলয়। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, বিশ্ববিদ্যার আলয়। 24 নম্বর প্রশ্ন, চন্দ্রবিন্দু মূলত কিসের পরবর্তীত রূপ? বর্গীয় বর্ণের, অনুনাসিক ধ্বনির, সর্বনামের, ঘর্ষণ বর্ণের। এখানে সঠিক আনসার হবে বি, অনুনাসিক ধ্বনির। 25 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, খ শব্দের অর্থ কি? ব্যঞ্জন ধ্বনি, খ একটি ব্যঞ্জন ধ্বনি এটা বলেছে। খ এই শব্দের অর্থ আকাশ, খ পাখি বোঝায়, খকে ব্যঞ্জন বর্ণ বোঝায়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাস শেষে আরও একটা কথা বলি, তোমাদের মধ্যে অনেকেই এই মক টেস্টগুলির পিডিএফ চেয়েছিল অনেকদিন থেকেই, সেই কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে তোমরা যুক্ত হও যারা এই পিডিএফগুলো নিতে ইচ্ছুক। আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমে একবার মাত্র তোমাদেরকে ফি পেমেন্ট করতে হবে। আর আপ টু এক্সাম পর্যন্ত যে ধরনের মক টেস্টই নেওয়া হয়ে থাকুক না কেন এই চ্যানেলে প্রত্যেকটি মক টেস্টের পিডিএফ কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে, আর কোনো ফি তোমাদের দিতে হবে না। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।